আজকে খুব ভালো লাগলো যে ম্যানেজমেন্ট এবং আমাদের ইউনিয়ন প্রতিনিধিরা একই কারখানার ইউনিয়ন প্রতিনিধি ম্যানেজমেন্ট কথা বলতেছেন সামনাসামনি। গার্মেন্টস শিল্প এখন এমন একটা জায়গায় পৌঁছাইছে যেখানে এটা প্রাতিষ্ঠানিকরণের দরকার হয়ে গেছে। এটা কিন্তু ওই বিচ্ছিন্নভাবে সদিচ্ছা নির্ভর, আমি একটু করি, অমুক জায়গায় একটু আছে, আমার ম্যানেজমেন্ট ভালো, আমার ইউনিয়ন খুব ভালো, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা যদি হিসেব করি গত পাঁচ দশ বছর যাবৎ আমরা যে একত্র হচ্ছি, এর কিন্তু ডেভেলপমেন্ট আছে, কিন্তু মডেল করার মতো না। ডেভেলপমেন্ট নাই সেটা না, আজকেও তো একটা ডেভেলপমেন্টের অংশ সবাই বলছেন আপনারা, এটি তো দশ বছর আগে ছিল না। হ্যাঁ, একটা কারখানায় নিয়মিত যোগাযোগের ব্যবস্থা বিদ্যমান থাকতে হবে, এখান থেকে শুরু। আর এর ফলাফল কি হবে? এর ফলাফল হতে হবে আনুষ্ঠানিক চুক্তি, এর ফলাফল হতে হবে দুইটা প্রতিষ্ঠানের বিদ্যমান থাকা একটা কারখানায়, এই প্রতিষ্ঠান হলো ইউনিয়ন এবং মালিকদের প্রতিনিধিত্ব। আমাদের ভালো সম্পর্ক সব ঠিক আছে, কিন্তু তারপরও আমরা দুইজন বসে, আপনার পাঁচ বছর প্রেম করে বিয়ে করার পরও বিয়ের সময় কিন্তু রেজিস্ট্রি করে, রেজিস্ট্রি করে না কেন করে? হ্যাঁ, পাঁচ বছর ধরে সম্পর্ক ছেলে মেয়ের, তারপরও দেখবেন গার্জিয়ান বসে আলোচনা করে, তাই না, দেনমোহর ঠিক হয়। তো ঠিক তেমনি যখনই ইউনিয়ন বিদ্যমান থাকবে বা কালেকটিভ বার্গেনিং এবং ম্যানেজমেন্টের মধ্যে একটা চুক্তি হতে হবে, সেই চুক্তিতে কিছু যদি একদমই বাড়তি কিছু না থাকে তবুও যে আমরা এই বছর এই এই দুই আগামী দুই বছর এইভাবে চলবো। আমরা ক্রাইসিস হলে সম্মিলিতভাবে দাঁড়ান, ওই এটাই সম্ভব হয় যখন এটা ইনস্টিটিউশনাল হয়, আর নাহলে কিন্তু হয় না। আমার একটা ইউনিয়ন আছে পাঁচজন, হ্যাঁ ওরা আছে, আমি আলাপ করি মাঝে মাঝে, বা আমার ম্যানেজমেন্ট খুব ভালো হয় না। এমন একটা হতে হবে যে ক্রাইসিস হলে দুইজন একত্রে দাঁড়াবে এবং শ্রমিক তার কথায় তাদের কথা শুনবে। হ্যাঁ, যদি কোনো কারণে আমি মনে করি আমি একদিন পর বেতন দেবো বা সাত দিন পর বেতন দেবো, সেটা শ্রমিকদের সাথে কথা হবে, তাদেরকে বলতে হবে আমি এতটুকু দিচ্ছি, আমাদের এই ক্রাইসিস, তোমরা ই করো। প্রয়োজন বোধ আমরা দুইজন মিলে বাড়িওয়ালার কাছে যাব যে আমরা সাত দিনের জন্য বেতন দিতে পারিনি, আমরা দায়িত্ব, তোমরা এটা মেনে নাও। হ্যাঁ, এটা সব তখনই সম্ভব যখন আমাদের এই কাঠামোটা তৈরি হয়। আমি সবসময় কিন্তু একটা বলি, এই ইন্ডাস্ট্রিয়াল পুলিশের লোকজন আসছিল কথা বলতে, বা সরকারও যখন বলে, ইভেন মন্ত্রণালয় আমি বলেছি যে আমাদের গার্মেন্টসের যে ভলিউম, যে নাম্বার এবং যে শ্রমিক, সে তুলনায় কিন্তু কোনোদিনই বাংলাদেশে খুব বেশি এমন কিছু হয় না যে পুরো শিল্প শেষ হয়ে গেছে। এইটা ঠিক না। এটা আমি মনে করি এক ধরনের শিল্প সম্পর্কে যাদের অভিজ্ঞতা থাকে নাই তারা এই কথাগুলো বলে বেশি, এবং এটা ইন্টিগ্রেটেড কোনো আন্দোলন না, কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী কোনো আন্দোলন হয় না, এলাকা ভিত্তিক হয়েছে, কারখানা ভিত্তিক। একই এলাকায় কিছু কারখানা হয়েছে, কিছু কারখানা হয় না, তাই না ব্যাপারটা? পৃথিবীতে বহু দেশ আছে যে বড় বড় আন্দোলন হয় হঠাৎ হঠাৎ করে। আপনার অলিম্পিক যখন চলতেছিল তখন ফ্রান্সের মেট্রো বন্ধ হয়ে গেছিল, তাই না? মনে আছে ফ্রান্সে? হ্যাঁ। সুতরাং আমি বলতেছি না যে আন্দোলনটা জায়েজ, আমি বলতেছি যে এটাকে নিয়ে প্যানিক করলে সমস্যার সমাধান হয় না। পাশাপাশি দুইটা নিউজে যদি থাকে তাহলে কিন্তু রাস্তার পরিবেশ তৈরি হবে।
যে এবছর পঞ্চাশটা কারখানা চুক্তি হয়েছে, সেই চুক্তির মাধ্যমে শ্রমিকরা এই এই গেইন করেছে, সেটা যত ছোট গেইনই হোক, এবং কতগুলো সমস্যা সেটেল হয়েছে ওখানে, ওই সমস্যাগুলো ওই কারখানায় নাই, ওই এলাকায় নেই। আর এইটা কিন্তু পাশের কারখানার আবার উৎসাহিত করবে ওই আলোচনার জন্য, চুক্তির জন্য। আর যদি এমন হয় যে পাশের কারখানা শ্রমিকরা নেমে গিয়ে রাস্তা বন্ধ করার পরে সবাই আসছে, তাদের সাথে কথা বলেছে, তাহলে আপনার কারখানায় আবার উৎসাহিত হবে, রাস্তায় চলে যাবে। এই শিল্পের একটা সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে, এই শিল্পে মালিক শ্রমিক যখনই এক মানে আমন্ত্রণ জানানো হয়, মালিক সমিতির লোকজন কিন্তু অংশগ্রহণ করে। এটা কিন্তু সব শিল্প করে না। আমি আমি তো সব বেশ কিছু শিল্প নিয়ে চলি, তো আপনি জুট মিলের অ্যাসোসিয়েশন ডাকেন, মালিক অ্যাসোসিয়েশন, জানবেনই না তারা কোথায় আছে। আমাদের যে দুইজন নেতা আছেন এবং আমরা এখানে যারা ট্রেনার আছেন, একটা বসে একটা পথনকশা তৈরি করা, পথনকশা শব্দের এখন খুব পপুলার, তাই না, যে কিভাবে কারখানা পর্যায়ে ফলপ্রসূ যৌথ দর কষাকষি চর্চা প্রতিষ্ঠিত করা যায়। আমি কিন্তু বলতেছি ফলপ্রসূ দর কষাকষির চর্চা প্রতিষ্ঠিত করা যায়, টেকসই করা যায়। এই ব্যাপারে আমরা একটা দুই বছরের পথনকশা তৈরি করতে পারি। যেখানে ইউনিয়ন আছে সেখানে ইউনিয়ন কি করবে, যেখানে ইউনিয়ন নাই সেখানে পার্টিসিপেশন কমিটি কিভাবে গঠিত হবে, তারা কিভাবে কাজ করবে, তাদের জন্য কি প্রশিক্ষণ দরকার, ওই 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 কার্যক্রমটা কিভাবে পত্রিকা বেশি আসবে, ওইটা কিভাবে আমরা এন্ডোর্স করব, শ্রমিকরা কিভাবে এখানে আস্থাশীল হবে, এটা আমার মনে হয় এখন জরুরি হয়েছে। এই শিল্পে কিন্তু সমস্যা চিহ্নিত হয়ে গেছে, আমরা সবাই জানি সমস্যাগুলো কি। আপনি যতবার আলোচনায় বসবেন দেখবেন সমস্যাগুলো একদম আমাদের শ্রমিকও বলতে পারে, একজন তৃণমূল পর্যায়ের কর্মীও বলতে পারে, একজন বিশেষজ্ঞও বলতে পারে। কারণ প্রচুর গবেষণা হয়েছে এখানে, এত গবেষণা হয়েছে যে গবেষণা রিপোর্টগুলো জন্য একটা বিল্ডিং দরকার। এটা আমরা যেহেতু সংস্কার কমিশনের সুপারিশ তৈরি করতেছি এবং আমরা এই কমিশন একমাত্র কমিশন যেখানে আমাদের মালিক সমিতি, আমাদের বিজিএমইএ, বিকেএমইএ, আইনজীবী, উন্নয়ন সবাই প্রতিনিধিত্ব আছে, গবেষক। সুতরাং আমরা চেষ্টা করব এরকম একটা পথনকশার সুপারিশ করার জন্য।